ওকে, ওটা ভেটকে আপনি ভুনা, আর এটা ঝোল।
এটা কি ভেটকি? এটা কি মাছ?
এটা শিং মাছ।
এই শিং মাছ। শিং মাছ কত করে?
শিং মাছ, শিং মাছ 120 টাকা।
আর চিংড়ি তো আছে ভাই, চিংড়ি কত করে বলছে?
চিংড়ি আছে, চিংড়ি 200 টাকা। মাংস এটা আপনি হাঁসের মাংস, এটা 250 টাকা প্রাইস। ওটা আপনি গরুর ভাজি মাংস, ওটা আপনি 150 টাকা। তারপরেরটা হলো আপনি কালো ভুনা, ফুল প্লেট 300, হাফ প্লেট 150।
সালাম আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি খুলনায় আর যাচ্ছি খুলনা সোনাডাঙ্গাতে বরিশাল হোটেলে রাতের খাবার খেতে।
খুলনা আর বরিশালের অন্য কোনো ব্যাপারে মিল আছে কিনা জানি না, তবে একটা জায়গায় তো মিল আছে। খুলনার পাশ দিয়ে বয়ে চলে রূপসা নদী আর বরিশালের পাশ দিয়ে বয়ে চলে কীর্তনখোলা। খুলনাতেও নানা ধরনের সুস্বাদু নদীর মাছ পাওয়া যায় এবং বরিশালে তো অবশ্যই পাওয়া যায়। এই কয়েকটা জায়গায় খুলনার সাথে বরিশালের বেশ মিল পাওয়া গেল। আর আজ খুলনাতে খাবো বরিশালের খাবার বরিশাল হোটেলে।
খুলনাতে আসছে সবাই Chuijhal দিয়ে গরুর মাংস, খাসির মাংস এগুলো খেতে খেতে হাঁপায় যায়। তো আমাকে একজন বললো, যখন মাংস খেতে খেতে আর খেতে ইচ্ছা করবে না, আপনি চলে যেতে পারেন বরিশাল হোটেলে। সেখানে গেলে নানা ধরনের মাছ, ভর্তা এরকম আইটেমও পাবেন, ওইগুলো খেতে ভালো লাগবে তখন। তো এই জন্য যাচ্ছি বরিশাল হোটেলে। বরিশাল হোটেলটা সোনাডাঙ্গা একদম মোড়ে, তবে একটা সমস্যা আছে, এখানে বরিশাল হোটেল একটা না দুইটা। এইটা হচ্ছে মোড়, মোড়ের এই ডান পাশে আমি ময়লাপোতার দিক থেকে আসছি, সো আমার হাতের ডানে পড়েছে, অন্য দিক থেকে আসলে হাতের অন্য সাইডে পড়বে। এই ডান পাশে এই যে এইটা হচ্ছে বরিশাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কিন্তু আমাকে এইটাতে না যেতে বলেছে সামনেরটায়। এটা প্রবলি পুরাতনটা, বাট আমাকে বলেছে যে নতুন new Barishal hotel and restaurant যেটা হয়েছে ওইটাতে যেন যাই। এলাকার লোকজনের রেকমেন্ডেশন কখনো মিস করতে নাই। এই যে এটা হচ্ছে new Barishal hotel and restaurant. আচ্ছা, শুধু নান টান না, সবই আছে না? চলো একটু ভেতরে যাই। এখানে আবার এই যে নাস্তার জন্য পরোটা টরোটা, মোগলাই পরোটা ভাজতেছে এই ভাই, এখানে পুরিও আছে। ভেতরে যাই দেখি কি আছে। ও আচ্ছা, তাই তো, এখানে তো অভাব নাই। এই যে মাছ, এটা প্রবাবলি কোরাল। ওইখানে যে আলু দিয়ে চিংড়ি ভুনা আছে, এখানে যে বড় চিংড়ি মাছ আছে, ওইখানে একটা পুঁটি মাছ ভাজা। তো মাছ তো অনেক আইটেম আছে, এদিকে আরো আছে। এখানে শিং মাছ আছে, এখানে আর একটা কি মাছ ভাজা, এখানে আর একটা আছে মুরগির মাংস, এখানে আর একটা মাছ ভাজা আছে, এখানে যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ ভাজা আছে, মুরগি আছে, ভর্তা আছে, ভাজি আছে। না ঠিকঠাকই বলছে আমাকে যে ওইখানে যান সবই পাবেন। মাংস খাওয়া হয়েছে অনেক, বসি চলেন, বসে মাছের আইটেমগুলো আজকে খাই দেখি।
খুলনা, সোনাডাঙ্গা, নিউ বরিশাল।
কি মাছ বলে ভাই এই মাছটা?
এটা পাঁচশো মাছ বলে।
আমাকে একটা পার্শে মাছ দিবেন।
ওকে, ওটা ভেটকে আপনি ভুনা, আর এটা ঝোল।
এটা কি ভেটকি? কোনটা খেতে ভালো?
বেস্ট আপনি ওটা হবে, এটা আপনি মুখে রুচি ব্যাপার, আপনি ওটা খান, ভালো হবে।
আমাকে এখান থেকে একটা ভেটকি যে ঝোল, আর মাছের আইটেম, এটা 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 কি মাছ?
জি, মাছ আপনার এটা শিং মাছ, শিং মাছ, শিং মাছ 120 টাকা।
এই শিং মাছ। শিং মাছ কত করে? 120 টাকা। তাহলে আমাকে একটা শিং মাছও দাও।
একটা শিং মাছ দাও, একটা পাঁচশো মাছ দাও, একটা ভেটকা মাছ দাও।
আর একটা
রুই মাছ আছে, বড় বড় রুই।
না, রুই তো আসলে সব জায়গায় পাওয়া যায়।
এটা আপনার ময়না ইলিশ, সমুদ্রের মাছ।
আচ্ছা, ওই ইলিশটা খাবো না, এমনি আসল ইলিশ আছে?
না না, আছে ইলিশ আপনি ঝোল হবে।
আর চিংড়ি তো আছে ভাই।
চিংড়ি আছে, চিংড়ি 200 টাকা 3 পিস।
চিংড়ি কত করে? 3 পিস।
জি।
আর ওই ছোট কুচো চিংড়ি যে আলু দিয়ে ভাজা,
ওটা আপনি 150 টাকা আলু ভাজি দিয়ে দি।
আলু ভাজি দিয়ে। তাইলে আমি নিলাম হচ্ছে 500। কয় টাকা পড়ছে?
পাঁচশো আপনি এক পিস দেবো না 2 পিস দেবো?
এক পিস।
এক পিস 100 টাকা পড়বে।
একা খাবো তো, বুঝেন না।
হ্যাঁ, 100 টাকা পড়বে এটা।
ওই সিংহ এক পিস ঠিক আছে।
ঠিক আছে, ভেটকি এক দিচ্ছি এক পিস।
আর ভেটকি এক পিস দিচ্ছেন, ঠিক আছে। আর এইটা এক পিস কত নেবেন আমাকে, বড় চিংড়িটা?
আপনি যদি বড় দেখে নেন তাহলে দেখা যাচ্ছে 100 টাকা নিতে পারি।
তাহলে এক পিস দেন, আমি তো 3-4টা মাছের জন্য নষ্ট হয়ে যাবে না।
আচ্ছা ঠিক আছে, এই পিসটা দিয়ে দেন।
হ্যাঁ, এই পিসটা দিয়ে গুলো বলছে।
মাংস এটা আপনি হাঁসের মাংস, এটা 250 টাকা প্রাইস। কলজা ফুল প্লেট 300 টাকা, হাফ 150 টাকা। ওটা আপনি গরুর ভাজি মাংস, ওটা আপনি 150 টাকা। তারপরেরটা হলো আপনি কালো বোনা, ফুল প্লেট 300, হাফ প্লেট 150। তারপরে বট 120 টাকা।
বরিশাল যে নামটা, বরিশাল আমি এর আগে কয়েকদিন আগে গেছি। কয়েকদিন আগে বলতে মানে তাও অলমোস্ট 1.5 মাস হয়ে গেছে, 1.5 মাস 2 মাস, 2 মাস হয়ে গেছে। 2 মাস আগে বরিশাল গিয়েছিলাম বন্ধু অপুর কাছে। তো তখন বরিশালে গিয়ে প্রচুর পরিমাণে মাছ খাওয়া হয়েছে। বরিশাল মানেই মাছ। তো এই নিউ বরিশাল হোটেল, তাদের হোটেলের যে নামটা দিয়েছে বরিশাল, তার সাথে এই যে আইটেমগুলো দেখে মনে হয়েছে যে না, আসলে আমি বরিশাল হোটেলে খেতে আসছি। কারণ আমি বেশ কয়েকটা জায়গায় তো খেলাম এই কয়দিনে, কোথাও মাছের এত এত আইটেম দেখি নাই। আমি স্পেশালি এই মাছটা খাওয়ার খুবই ইচ্ছা করতেছে, পার্শে মাছ। এটা খুবই মজার মাছ, যারা খেয়েছেন তারা বুঝবেন। এটা ভেটকি, মানে আমরা যেটাকে কোরাল বলি আর কি, কোরাল ভেটকি দুটোই বলে। একটা চিংড়ি মাছ নিয়েছি, চিংড়িটা বেশ বড় সাইজের, এটা 100 টাকা পড়েছে। আর বেশ হাট্টা কাট্টা সাইজের একটা শিং মাছ। শিং মাছ আমার খুব পছন্দের। তো আমি মাছ খাবো বা মাছের তরকারি দিয়ে ভাত খাবো দেখেই আজকে এখানে আসছি। Chuijhal আর গরুর মাংস খেতে খেতে, Chuijhal দিয়ে খাসির মাংস, Chuijhal দিয়ে গরুর মাংস খেতে খেতে মানে অস্বস্তি হয়ে গেছি। দেখছেন, চুইঝালের মাংসটায় প্রচুর তেল থাকে, তো আপনি কয়েকবার খেলেই না আপনার মুখ বসে যাবে, আর তাড়াতাড়ি আর খেতে ইচ্ছা করবে না। আমার এটা হয়েছে, I don't know সবার এটা হয় কিনা, হয়তো যারা অনেক পছন্দ করেন তারা হয়তো রেগুলারই খেয়ে যেতে পারেন, বাট আমার পক্ষে Chuijhal দিয়ে ওই তেল তেলা মাংস রেগুলার বেসিসে খাওয়া সম্ভব না। এরকম দু একবার খেলে আমার এরকম একটু পাতলা ঝোল, ভর্তা, ভাজি এগুলো দরকার হবে। তো সেই জন্য আজকে এই হোটেলে আসা। শুরু করব আমি ওনাদের চিংড়ি মাছটা দিয়ে শুরু করি। চিংড়ি মাছ আমার সবচাইতে কম মজা লাগে, এটা আমি জানি, একটা কন্ট্রোভার্সিয়াল কথা হয়ে যাবে, অনেকে আছেন চিংড়ি খুবই পছন্দ করেন, আমার বাসার লোকজন অনেক পছন্দ করে, আমি অতটা পছন্দ করি না। তো আমি চিংড়িটা দিয়ে শুরু করব। চিংড়ি হচ্ছে ওনারা 3 পিস দেয় এক প্লেটে, 200 টাকা নেয়। তো আমি বড় সড়ো দেখে এক পিস নিয়েছি, হয়তো এটা 100 টাকা বা এর আশেপাশে রাখবে। একটু ঝোল নিব, চিংড়িটা আবার ভুনা, তেল তেলে ঝোল, অল্প নিব না, চিংড়ির এই তেল তেলা ঝোল খাওয়া যাবে না, প্রচুর তেল তেলা ঝোল খাওয়া হয়েছে। এই পাশ থেকে ভাতটা ঠান্ডা হয়ে গেছে, গরম হলে ভালো হইতো। তরকারিও ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, মানে ওনারা এইভাবে বেড়ে রাখা তো আসলে, তো একটু ঠান্ডা হলে যত স্বাদের তরকারি হোক স্বাদটা একটু কমে যায়। চিংড়ি ভুনা দিয়ে বিসমিল্লাহ, বরিশাল হোটেলে। খেতে অতটা খারাপ না, কিন্তু হচ্ছে ওই যে ভাতও ঠান্ডা তরকারি ঠান্ডা, তো মানে খুব একটা জমছে না। আমার আশেপাশের যারা খাচ্ছে ওনারা এটাই বলছে যে ঠান্ডা হয়ে গেছে। তো ওনারা বলছে যে উইন্টারের সময় আসলে আসলে খাবার গরম রাখা একটু টাফ। তো অনেকে ওই যে কি করে কয়লার টেবিলের মতো বানায় নেয়, যেখানে অনবরত হালকা একটা আঁচ থাকে, খাবারটা গরম থাকে হালকা অলওয়েজ। ওগুলো করতে পারলে ভালো। চিংড়ির খোসাটা একটু ছাড়াই নিই। খুলনা কিন্তু এই Chuijhal এর থেকেও চিংড়ির জন্য বেশি বিখ্যাত ছিল যতদূর আমার মনে পড়ে। আমি যখন ছোটবেলায় খুলনা আসতাম, এই সবাই এই গলদা চিংড়ির কথাই বলতো এবং প্রচুর পরিমাণে চিংড়ি বিদেশে রপ্তানি হতো। I think এখনো হয় ঘেরের চিংড়িগুলো। খুলনার এই চিংড়িরও কিন্তু আলাদা একটা স্বাদ আছে, অন্যান্য জায়গা থেকে বেটার। চিংড়ি চিংড়ি যে খেতে আমার একেবারে খারাপ লাগে ব্যাপারটা কিন্তু এমন না, বাট অন্যান্য মাছ আমি যত স্বাদ যত ভালো লাগা নিয়ে খাই, চিংড়ির প্রতি আমার আগ্রহটা অতটা না আসলে। I don't know কেন, মোস্ট অফ the মানুষই পছন্দ করে, এটা আমি স্বীকার করি, বাট আমি এটা কেন যেন আমার অতটা ভালো লাগে না। এইবারে চলে যাব ওনাদের ভেটকি মাছ। ভেটকি মাছের সাইজ হচ্ছে এটা, সাইজ হিসাবে 200 টাকা দাম, একটু বেশি বেশি মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, ফুলকপি আলু দিয়ে ঝোল, মাছটা নিয়ে নেই। আলু আর ফুলকপি ঝোল করা, পাতলা হালকা ঝোল, একটু মশলাও আছে। বরিশালের মানুষজন আসলে এই মশলা ছাড়া রান্না করতেই পারে না, আর মাছে তো বরিশালে এরকম তরকারি দিয়ে রান্না করে না। তো এটা বরিশাল হোটেল হলেও, মানে নামে বরিশাল হোটেল হলেও মাছগুলো বরিশালের সিস্টেমে I think রান্না করে নাই, খুলনা মানুষজন যাতে খেতে পারে এইভাবে করেছে আর কি। তবে এই ফুলকপি দিয়ে আর আলু দিয়ে তরকারিটা কিন্তু ভালো হয়েছে। ভেটকি মানে যে কোরাল মাছ, মাছটা তো ভালো স্বাদ, মাছটা বেশ সুস্বাদু। ভেটকি মাছটা আসলেই ভালো, ফ্রেশ, টেস্টি।
ওই একই তরকারি দিয়ে রান্না করা হয়েছে শিং মাছটা, তরকারি এবং ঝোল পুরোটাই একই। তো আমি জাস্ট এখান থেকে মাছটা অর্ধেক উঠায় নিব। মাছটা অর্ধেক ভেঙে নিলাম, ঝোল তো একই আছে। শিং মাছ আমার ইভেন শিং যেগুলো চাষ করা হয় ওগুলো খেতেও ভালো লাগে। শিং মাছের স্বাদটা একটু অন্যরকম, অনেকেই খায় না, কিন্তু আমার কাছে শিং মাছ সবসময় দুর্দান্ত লাগে কোনো মতো। ইভেন শিং মাছ যে মাংসের মশলা দিয়ে ভুনা করা হয় সেটা অনেক বেশি মজাদার হয়। আমার মা করে এরকম তরকারি দিয়ে তো রান্না হয়ই, বাট শিং মাছ যদি আপনি মাংসের যে মশলা, গরুর মাংসের যে মশলা দেন, সেম মশলা দিয়ে যদি ভুনা করেন, দেখবেন বেশ মজা লাগবে। একদিন খেয়ে দেখেন। এই যে মাছটা দেখেন, এইটা হচ্ছে আমার মতে এখানকার সবচাইতে স্বাদের মাছ। অরিজিনাল পার্শে, নদীর পার্শে হলে, পার্শে অবশ্য নদী ছাড়া পাওয়া যায় না। এটার মতো দেখতে আরেকটা মাছ আছে যেটা হচ্ছে বাটা মাছ বলা হয়। তবে বাটা মাছ আর পার্শে মাছ কিন্তু এক জিনিস না, স্বাদেও আকাশ পাতাল তফাৎ, দেখতে আকাশ পাতাল তফাৎ না, দেখতে কাছাকাছি কিন্তু স্বাদও একদম আলাদা আলাদা। তো আমি এটা নিয়ে শুধু মাছটাকে একটু মুখে দিয়ে দেখি, মাছ মুখে দিলে বুঝে এটা পার্শে কিনা। এটা পার্শে মাছ এবং এটা দুর্দান্ত স্বাদের। দেখেন মাছের স্বাদ এক্সপ্লেইন করে বোঝানো খুবই টাফ একটা ব্যাপার, এটা শুধু খেয়ে বোঝা সম্ভব। আমি শুধু বলতে পারি আমার কাছে কেমন লাগছে। এই পার্শে মাছ আমার যতদূর মনে পড়ে প্রথম আমি খাই হচ্ছে আমার ভাবির বাবার বাড়িতে, মানে আমার তাওদের বাসায়। ওনাদের বাড়ি হচ্ছে পাংশা, আমাদের পাশের উপজেলায় আমার ভাবিদের বাড়ি। আমার তাওই মই দুইজনই তারা প্রচন্ড আদর করে আমাকে ছোটবেলা থেকেই। তো আমি গেলে সবসময় চেষ্টা করে যেটা নদীর যেটা ফ্রেশ দেশি জিনিসগুলো খাওয়াতে, কারণ ঢাকায় তো এগুলো আমরা পাই না। তো আমি একবার গিয়েছিলাম, তখন আমার তাওই এই পার্শে মাছ নিয়েছিল, সাইজ একটু ছোট ছিল এটার থেকে, কিন্তু এই পার্শে মাছটা চচ্চড়ি করছিল আমার মা ওই। এবং আমি মাছটা প্রথমে ভেবেছিলাম বাটা মাছ, তো আমি খাওয়ার পরে এটার স্বাদ তো বাটা মাছের মতো না, এবং অন্য লেভেলে দুর্দান্ত রকমের একটা সুস্বাদু মাছ। আমি খাওয়ার পরে জিজ্ঞেস করতেছি যে এটার নাম কি, তো তাওই বলতেছে এটার নাম পার্শে বাবা। তো তখন থেকে আমি সবসময় বলতাম যে উনি গেলে আমার জন্য পার্শে মাছ আনবেন। এবং আমি ভাবিকেও অনেকবার বলেছি যে একবার গিয়েছিলাম আপনাদের বাসায়, আমাকে বাটা মাছের মতো একটা মাছ খাওয়াইছিল তাও, এবং সেটা ছিল অনেক সুস্বাদু। তা আবার গেলে আমি ওইটা খাবো। কিন্তু সমস্যা হচ্ছে এই পার্শে মাছ সবসময় পাওয়া যায় না, সব এলাকাতেও পাওয়া যায় না। এটা নদীর আশেপাশে যে এলাকাগুলো ওই সব জায়গাতে বেশি পাওয়া যায়। এবং এটার যে স্বাদ না খেলে বুঝবেন না। ভেজে খান, তরকারি রান্না করে খান, যেভাবেই খাবেন মজা লাগবে। আমার পাশে আবার একটু ডিম হয়েছে, এই যে এই দেখেন ডিম বের হয়েছে, খাওয়া যাক। ও পার্শের ডিম তো মারাত্মক লেভেলের স্বাদ বাবা। পার্শের ঝোল নেই, এটা একটু আলাদা, এটা হালকা ভুনা ভুনা টাইপের করা। একটু পার্শে মাছ, কাটা সাবধান। ও ওয়াও, পার্শের যে তরকারিটা এটাও দুর্দান্ত স্বাদ হয়েছে, খুবই মজার সব তরকারি পার্শেরটা। অন্যগুলো ভালো হয়েছে, কিন্তু পার্শের তরকারিটা মুখে দিয়ে মনে হচ্ছে যে ভুনা ভুনা বরিশাল স্টাইলে রান্না করা। বাকিগুলো হচ্ছে অন্যান্য জায়গায় যেভাবে রান্না করে ওইভাবে তরকারি দিয়ে, বাট এইটা মুখে দিয়ে মনে হয়েছে যে না, এ বরিশাল স্টাইলের মাছ খাচ্ছি। এই এটার ভেতরে আবার একটু পার্শের ডিম ছিল দেখি, এই যে একটু পার্শে মাছ নেই, একটু কাটা আছে, কাটাটা বেছে নিতে হবে, আর ঝোল দিয়ে একটু ভাত। যদিও কোথাও ঘুরতে না গেলে আমি রাতের বেলা ভাত খাওয়ার পরামর্শ দিব না। চেষ্টা করবেন রাতে প্রোটিন জাতীয় খাবারগুলো খেতে, লাইক খুব অল্প স্বল্পের ভেতরে তেলাপিয়া মাছ হালকা তেল দিয়ে ভেজে খেতে পারেন। তেলাপিয়া মাছ সেদ্ধ করে তার ভিতরে পুদিনা, ধনেপাতা, মরিচ, লেবু, লবণ এগুলো দিয়ে একটা চাটনি বানায় সেগুলোর সাথে খেতে পারেন। সালাদ বানায় খেতে পারেন, ডিম দিয়ে সালাদ আর চিকেন দিয়ে সালাদ। হেলদি থাকবে, শরীরটাও ভালো লাগবে, রাতের বেলা খাবারটা ভারী হবে না, ঘুম ভালো হবে। আমি এখন ঘুরতে আসছি, মজার মজার খাবার খাওয়ার জন্য এসছি এত দূরে, এই জন্য খাচ্ছি আর কি। বাট আমি আপনাদেরকে পরামর্শ দিব, যদি এরকম ট্যুরে না থাকেন, ঘোরাঘুরির ভেতরে না থাকেন, রাতের বেলা বাসায় থাকলে হেলদি খাওয়ার চেষ্টা করুন। রাতে হেলদি খেলে অনেক উপকার। এক হচ্ছে পেট শান্ত থাকবে, দুই ঘুম ভালো হবে, এবং পরবর্তী সারাটা দিন আপনার এই যে একটা ভালো খাবার দিয়ে আপনি দিনটা শেষ করেছেন, আপনার দিনের শুরুটাও ভালো হবে। পার্শে উইনার। যেখানে পার্শে মাছ পাবেন ট্রাই করে দেখেন, মজা পাবেন। একটু কাটা আছে, বেছে বেছে খাইতে হবে। বরিশালের হোটেলগুলোতে মাছ পাবো এটা খুবই স্বাভাবিক ব্যাপার, তবে আমি আশা করেছিলাম মাছের রান্নাগুলো বরিশালের স্টাইলেই হবে। হ্যাঁ, বরিশাল স্টাইলের রান্না কিছু করা আছে, তবে সবগুলো না। আর খাবারগুলো রান্না ঠিকঠাক, কিন্তু এই যে ঠান্ডা হয়ে যাওয়ার কারণে অনেকের কাছে হয়তো এই খাবারটা খুব বেশি সুস্বাদু মনে হবে না। যদি আরেকটু গরম রাখার ব্যবস্থা করা যেত তাহলে এই খাবারটাই এর স্বাদ কয়েক গুণ বেড়ে যেত। আমার কাছেই ভালো লাগতো অনেক বেশি। আমার কাছে খারাপ লেগেছে তা না, তবে আমার মনে হয়েছে ভাতটা গরম হলে, তরকারিটা গরম হলে খেয়ে আরো বেশি তৃপ্তি পাওয়া যেত। তারপরে বলবো ওভারঅল খাবারটা মোটামুটি ভালোই ছিল বরিশাল হোটেলে। 550?
550।
যা, 550 টাকা অনেক কিছু খাইছি।
হুম।
তো আমাদের এই সবগুলো মাছের দাম আসছে 550 টাকা। দাম যে খুব কম তাও না, আবার অনেক যে বেশি তাও না, ঠিকঠাক। খুলনাতে আসলে মানে মাছ টাছ খেতে মন চাইলে এখানে আপনারা খেতে পারবেন আর কি। Thank you ভাইয়া, আসি। হ্যাঁ, সোনাডাঙ্গা নিউ বরিশাল হোটেলের সামনে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার মতো যারা বাইরে খান দয়া করে এক্সারসাইজ করবেন, নিজের শরীর সুস্থ রাখবেন যাতে করে বেশি দিন ভালোভাবে খেতে পারেন। ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।